আপনারা দেখছেন Haldibari Times.
Sub division council school games and sports পরিচালিত দুই হাজার পঁচিশের মেখলিগঞ্জ সাব ডিভিশনের খেলাগুলো মঙ্গলবার অনুষ্ঠিত হয় মেখলিগঞ্জ এসএসএ মাঠে। এই দিন অনূর্ধ্ব সতেরো মহিলা ফুটবল প্রতিযোগিতায় ফাইনাল খেলায় মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বনাম মেখলিগঞ্জ ইন্দিরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। দেওয়ানগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এক শূন্য গোলে মেখলিগঞ্জ ইন্দিরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। ফাইনাল খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ স্কুলের Sagarika Roy. Women of the tournament নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ স্কুলের কাবেরী রায়। অন্যদিকে বালকদের ফাইনাল খেলায় মুখোমুখি হয় মেখলিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বনাম জামালদহ তুলসীদেবী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। মেখলিগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দুই শূন্য গোলে জামালদহ তুলসীদেবী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে।